দিয়ে, ঠিক আছে? PITCH BEATS DFD কি আবার চেলসি ভাই, রবার্ট। তো আমি 2000 যে ইটা আছে দেখি লিগ থেকে কিছু আছে কিনা আমাদের লিগের। এটা আমাদের লিগ কিন্তু 10,000 জেমস পাইছি এবার আমরা টপ একদম লিগের একদম এক নাম্বারে ছিলাম fc চ্যাম্পিয়নে। সো তোমরা যদি চাও তোমরাও কিন্তু আমাদের লিগে জয়েন করতে পারবা, এই জন্য Discord সার্ভারে জয়েন করো। আর আমরা কিন্তু টর্চে ফ্রি স্টার দিচ্ছি আমাদের টুর্নামেন্টে, তোমরা ঝটপট জয়েন করে ফেলো ডিসকর্ডে। Let's go. So চলো, এখানে আমাদের 19,000 জেমস আছে এবং 3 বিলিয়ন কয়েন, 112 ওভিআর, মানে আর কি লাগে একটা টিমে, ঠিক আছে? Let's go. So এরপরে আমরা এখান থেকে পিচ বিটসে খুলবো এবং অ্যান্টনি কিন্তু চলে আসছে, আরিফ চৌধুরীও চলে আসছে। সো ফাইনালি গাইস অ্যান্টনি কিন্তু আসছে, ঠিক আছে? অ্যান্টনিরে লাগবে আমাদের। আমাদের ভাই টোরেসের বেইল নাই ভাই, অ্যান্টনির কাছে টোরেসের কোনো বেইলই নাই। দেখছো stars, this is the ultimate goat bro. So here we go, Spain, striker, ah Chelsea, who is this? Oh, Robert Sanchez, not bad. First pull and it's 30 token, not bad, not bad. So 2.5k, let me go for 3 at a time. Let me go for 3 at a time, guys. তোমাদের কি মনে হচ্ছে কপাল কি খুলবে আজকে? আমার কেন জানি একটা মানে ভালো একটা ভাইব দিচ্ছে, ঠিক আছে? এই প্যাকটাতে খুব একটা ভালো ভাইব দিচ্ছে, আমি জানি না, let's see. আরে ভাই এটা কোনো কথা, তিনটা গোট দিছে ভাই। এইগুলোরে গোট বলে না, এগুলো বলে ছাগল। হ্যাঁ সাজিদ বলো। হ্যাঁ সাজিদ, আচ্ছা আচ্ছা বাদ দাও, প্যাকওপেনিং শেষ করে নি দাঁড়াও। সো এরপরে আমি প্যাক ওপেনিংটা শেষ করি, এরপরে আড্ডা দিব, সমস্যা নেই। সো এরপরে দুইটা খুলবো, ঠিক আছে? দুইটা খোলার আগে আমি ল্যাঙ্গুয়েজটা একটু চেঞ্জ করি আবার, দেখা যাক কি করবো। কোন ল্যাঙ্গুয়েজ বলো বলো। চাইনিজ, একজনে বলছে চাইনিজ ভাই। সো চলো, আমি চাইনিজ জাপানিজ বুঝতেছি না, সো চলো আমি একটার মধ্যে চলে যাই, ঠিক নিচেরটা মনে হয় কোরিয়ান, উপরেরটা মনে হয় জাপান, যেটা বলছে ওইটাই। সো চল,
Welcome Zaheen.
So ভাই কি হইছে আমি কিছু জানি না, চুং চুং ফুং ফুং মাইরা একটা প্যাক ওপেন করে দেখি কি আছে, ঠিক আছে। পাকজি সাং যদি পাওয়া যায়, ঠিক আছে, চুং বুং করতে করতে, তাইলে তো ভাই হইছেই কাজ, ঠিক আছে। পাকজি সাং যদি পাওয়া যায়, আরে চুং বুং মাইরা দিলাম কইলা, দেখা যাক কোরিয়ান মোরিয়ান পাওয়া যায় গেলে হইছে ভাই। ফ্রান্স সেন্টার ব্যাক, সাপের ছোবল মারছে ভাই। 104
Welcome AHADFC.
stars bro. How bro, really bro, damn bro, damn. Oh hell man, 90 shards from 9 9, nice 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 nice. প্রান্ত আজকে যে কয়বার রকেটে পাঠাইবে এটা চিন্তা করতেছে। আমার তো ভাই ওইটা নিয়ে মানে খুশি হওয়ার আগে চিন্তা করতেছে আমার কয়বার রকেটে যাওয়া লাগবে, ঠিক আছে। So let's go. O পাকজি সাং, পাকজি সাং না GK. O troll, oh god, no way bro, what kind of troll is this man? Why yeah bro, this was the same flag bro, why not giving me this flag bro? No way man. খোলা বয়া আছে। সো 2500 থেকে পিচ বিটস বিচ বিটস যাইটাই বলো, ওইটাই খোলা শুরু করি। একটা একটা খুলবো আমি, চলো। তো চলো প্রথম প্যাকে একটা, যদি ভালো কিছু না আসে এরপর দুইটা খুলবো, চলো। ওয়ার্কআউট তো দেওয়ার কথা দিছে। England, MCO, Manchester City, who is this? Told you guys, told you, this guy, this ID is all about backlog bro. Have you seen? I restarted the session and it works, man. What else I can offer, bro? What else EA can offer us, man? 100 and freaking 6. And trust me, this is one of the best card in the game right now for cam position. I will strongly suggest him not to exchange this card. This card is really good at. Trust me, 4-star weak foot, 4-star weak foot, 114 pace, মানে জোস, মানে শুটিং আছে 113 ভাই, উফ জোস জোস। টু বি ভেরি অনেস্ট আমি বলবো, আমি এটা নেওয়ার ব্যাপারে চিন্তা করতেছিলাম। এবার দুইটা, চলো এবার দুইটা গাইস, এবার দুইটা, চলো চলো চলো, let's freaking go.
So let's Brazil and no bro, I was so close man. তিনটা গাইস এবার, ঠিক আছে, তোমাদের ইচ্ছা মতো বলছি, একটা, এরপরে দুইটা, এবার তিনটা, ঠিক আছে। Let's go, let's go. তো চলো দেখা যাক। England, MCD, Crystal Palace 103 I guess, 103 Wharton, জোস ম্যান, জোস ম্যান। এরপরে চলো 100, চারটা একবারে চলো একটা খুলি, ঠিক আছে, আবার নতুন করে সেশন ক্রিয়েট করে, ঠিক আছে, let's go. নতুন করে আমাদের যে ইটা ছিল, ট্রিকটা ছিল, ওটা আবার নতুন করে শুরু করে দেখি কিছু কাজে হয় কিনা, ঠিক আছে, let's go. ইয়েরে গ্লিচ খাওয়ানো যায় কিনা দেখা যাক। Let's freaking go man. Oh Park Ji Sung, please Park Ji Sung. Oh hell bro, I was so freaking close again. No man. So two more, two at a time, two at a time. ভাই দুইবার ট্রল করলো ইয়ে আমার সাথে, এই যে পার্ক জি সাং এর ই দিয়া, ঠিক আছে। PITCH BEATS, DFD, কি আবার চেলসি ভাই, রবার্ট স্যানচেস নাকি? 106। ও আইসে রে ভাই, ম্যান, ড্যাম ব্রো, ব্রো, এটা পরে কি আছে আমি এটা চিন্তা করতেছি। 106 তো পাইছি, এটার পেছনে কোনটা আছে এটা চিন্তা করতেছি। আচ্ছা 100 যায় আসে না ভাই, ইনসেইন, ইনসেইন ব্রো। নাইনটা কইতেছে রকেট পাঠাইতে ভাই, ওরি খাইছে দুইটা 106, কেমনি কি ভাই? What the hell bro.
Welcome Og Armin.
Let's go, let's go. 206. So and again Portugal, MD, Juventus. এইবারও ভালো কিছু আশা করতেছি। 103 টোকেনের ভাই, শার্টসের বন্যা বয়ে যাইবো আজকে। 103 ভাই। The hell is going on here man? পিচ্চি আইডিতে লাগ বলে এটা পিচ্চি।
Subscribe for more content.